একটি গ্রামীণ অঞ্চলে মাছ চাষের পুকুরে হঠাৎ করেই শুরু হয়েছে মাছের মৃত্যু মিছিল। চাষিদের ধারণা, পুকুরে কেউ ইচ্ছাকৃতভাবে বিষ প্রয়োগ করেছে। এই ঘটনায় মাছ চাষের সঙ্গে যুক্ত স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে গভীর শঙ্কা এবং হতাশা। তাদের আর্থিক ক্ষতির পাশাপাশি প্রশ্ন উঠছে এই ঘটনার পেছনে থাকা কারণ ও অপরাধীদের বিষয়ে। ফারাক্কায় পুকুরে বিষ প্রয়োগে মাছের মৃত্যু, ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া এক পঞ্চায়েতের ঘোড়াইপাড়া এলাকায় পুকুরে মাছ চাষে বিষ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনায় পুকুরের মালিক পরিতোষ মণ্ডল সহ স্থানীয় চাষিরা ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। পরিতোষ মণ্ডল জানান, প্রায় 4 বিঘা জমির একটি পুকুরে মাছ চাষ করা হয়েছিল, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। কিন্তু হঠাৎ অজ্ঞাত কোনো কারণে পুকুরের মাছগুলো মরে যেতে শুরু করে, যা দেখে সন্দেহ হয় যে পুকুরে কেউ পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করেছে। এর ফলে তার সব বিনিয়োগ প্রায় ধ্বংস হয়ে গেছে। মাছের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকার অন্যান্য মাছ চাষিরাও আতঙ্কিত হয়ে পড়েন। তাদের আশঙ্কা, এই ধরনের ঘটনা যদি অব্যাহত থাকে তবে তারা তাদের জীবিকা হারাতে পারেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এ বিষয়ে ক্ষোভও সৃষ্টি হয়েছে।
কালকে হালকা হালকা মরছিল, তো সব পাড়ার ছেলে পেলে সব ধরেছিল মাছ, প্রায় 15-20 জন, 1 কেজি 1.5 কেজি করে ধরলো। আমি ফের ওষুধ এনে দিলাম, তো ভালো ঠিক হয়ে সব মাছ বসে গেলো। ফের রাত্রেবেলায় দেখছি সব মাছ 9:30 নাগাদ দেখছি সব মাছ মরে মরে ভেসে গেছে।
আপনার কি মনে হয় এর পিছনে অন্য কোনো ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে?
শত্রুতা আমি তো, আমার তো এমন শত্রুতা নাই, আমি কীভাবে বলবো, কাউকে দেখিনি করিনি।
আপনি কি কারো বিরুদ্ধে সন্দেহ করছেন?
না, আমার তো সন্দেহ সেরকম নাই।
পুকুরে বিষ প্রয়োগ করেছে এরকম কেউ?
না না, আমার ওটা ওইরকম সন্দেহ নাই।
এর আগে কি আপনার পুকুরে এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এর আগে ফের এই মাসখানেক আগে মারা গেছিলো, তো আমরা ভাবলাম কি কোনো জল খারাপ টারাপ হয়েছে না কিছু হয়েছে, ওই জন্য মারা গেছে হয়তো। ওষুধ টষুধ দিয়ে ফের ঠিক করেছিলাম।
আর আপনি এই বিষয়ে থানাতে কি ডায়েরি করেছেন?
না না, আমি কিছুই করিনি এখন।
এখন
আমি চাইছি আমার যেরকম ক্ষতি হয়েছে আমি কিছু চাইছি,
না,
আবেদন তো করছি।
আপনার।
ব্যাপারটা হচ্ছে কি যে এই পুকুরটা হচ্ছে মন্দির কমিটির, তো এর আগেও লিজ নিয়েছিল, সেই হিসাবে এবারও সে লিজ নিয়েছে। তো আমি এই সময়কালের মধ্যে দেখলাম যে এক মাস আগে একবার মাছ মারা গেছে, মানে ওই পোনাগুলো মারা গেছে, তখন ছোটোগুলো মারা গেছিলো। আজকে ও ভোরেরবেলা আমাকে ফোন করে ডাকে যে পুকুরে মাছ টাছ মারা গেছে। সেই হিসাবে আমি দেখতে আসি পুকুরটা কী ব্যাপার ট্যাপার। তো দেখছি তো মাছগুলো মরে, পোনা মাছগুলো মরে তো সাদা হয়ে আছে পুকুরটা। আর যেগুলো বড় মাছ মরেছিল সেগুলো তো ধরে ধরে সব নিয়ে চলে গেছে, সকালবেলায় ওই মাছগুলা। তো এইভাবে ও একটা গরিব মানুষ, যে এই মন্দির কমিটির কাছ থেকে ও লিজে নিয়ে এই যে চাষ করছে এবং মাছ যদি ও মরে যায় তো সে গরিব মানুষ ও কোথা থেকে সেই টাকা পয়সাগুলো পরিশোধ করবে? যার জন্য কী কারণে মরছে সেটাও আমার কিন্তু জানা নেই। এখন পুকুরটার জল টলের কোনো দূষিত হয়েছে সেই কারণে মরছে না কী কারণে মরছে, সেটা একবার আমার মতে বলে যে ব্লকে যে ফিশারি।